আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ফুটন কোম্পানির পিকআপ। এই যে দেখেন, মোটামুটি ভালো সুন্দর কন্ডিশনের একটি পিকআপ। ফুটন গাড়ি যারা ক্রয় করবেন খুঁজতেছেন তারাই গাড়িটি দেখতে পারেন। পিকআপ যারা ক্রয় করবেন তারাই গাড়িটি দেখতে পারেন। এই যে দেখেন, এটি গাড়ি বাম সাইড, বাম পাশের কন্ডিশন, এটি গাড়ির পিসের সাইড, পিসের কন্ডিশন। এই যে ঢাকা মেট্রো দন্তুন্ন উনিশ সাতাত্তর একচল্লিশ গাড়িটির নাম্বার। এবার গাড়ির ডান সাইডটা দেখেন, এই যে পিসের বডিটা দেখতে পাচ্ছেন পাঁচ ফিট পাঁচ ইঞ্চি রয়েছে এবং এই যে লম্বায় বডিটা রয়েছে নয় ফিট। এই যে দেখেন, এটি ডান পাশের বডির সাইড, বডির কন্ডিশন এবং ডান পাশের ক্যাবিনের কন্ডিশন। এবার ক্যাবিনের ভেতরে কন্ডিশনটা দেখেন, এই যে দেখেন, এটি ক্যাবিনের ভেতরে কন্ডিশন, দরজার সাইড। ক্যাবিনে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার নেই, কোনো খোলা কাটা নেই। এই যে দেখেন, এটি পাটাতন নিচের, এই যে এটি অ্যাক্সিলেটর, ব্রেক, ক্লাচ, এগুলো এগুলো সিট এবং এই যে বাম পাশের দরজা। এবং এই যে দেখতে পাচ্ছেন এটি গাড়ির ভেতরের ড্যাশবোর্ড। এই যে দেখেন ড্যাশবোর্ডটা কতটা ভালো রয়েছে, সুন্দর রয়েছে। এই যে দেখেন, এটি গাড়ির মিটার বোর্ড এবং স্টিয়ারিং দেখতে পাচ্ছেন। আর দর্শক, এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে ঢাকা সাভার। ঢাকা সাভার হেমায়েতপুর গাড়িটি রয়েছে। ঢাকা সাভার হেমায়েতপুর স্ট্যান্ডে গাড়িটি আসলে দেখতে পারবেন। এই যে দেখেন, এটি গিয়ার লেবার এবং ভেতরের কন্ডিশন। আর দর্শক, এটি কিন্তু ক্যাশ টাকার গাড়ি, ক্যাশ টাকায় বিক্রি হবে। গাড়িটির মূল্য দেওয়া হয়েছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি হবে। গাড়িটি কিন্তু একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বাইশের পাঁচ মাসের রেজিস্ট্রেশন। এই যে দেখেন আপনারা, এটি মাঠঘাটের ভেতরে কন্ডিশন। এই যে দেখেন, কোনো প্রকার পচা জঙ্গা খাওয়া নেই। এই যে দেখেন, এটি ডান পাশের চ্যাসিস, চ্যাসিসের কন্ডিশন এবং নিচে থেকে পাটাতনটা দেখেন, পাটাতনেও কোনো প্রকার পচা জঙ্গা খাওয়া নেই। এই যে দেখেন, এটি পিছের ডান পাশের একটা চাকা। এই যে দেখেন চাকা, গাড়িতে চারটি চাকা ভালো রয়েছে, চাকাও লাগবে না। এই যে আবারও চ্যাসিসটা দেখেন কতটা সুন্দর রয়েছে। এই যে বডিটা দেখেন, এটি ডান পাশের বডির সাইড, বডির কন্ডিশন এবং আবারও পিছের বডিটা দেখেন। এই যে দেখেন বডিটা কত সুন্দর রয়েছে। উনিশ সিরিয়ালের সাতাত্তর একচল্লিশ ঢাকা মেট্রো দন্তুন্ন গাড়িটির নাম্বার। এবার গাড়ির ভেতরের কন্ডিশনটা একটু দেখেন, চ্যাসিসের ভেতরের কন্ডিশন। এই যে দেখেন, ভিতর থেকে চ্যাসিসটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন চ্যাসিসটা, চ্যাসিসটা কিন্তু খুবই ভালো রয়েছে, সুন্দর রয়েছে, পচা জঙ্গা খাওয়া নেই, গাড়িতে কোনো এক টাকার কোনো কাজ নেই, নিয়ে চালাতে পারবেন। এটি গাড়ির বাম সাইড, বাম পাশের বডির সাইড, বডির কন্ডিশন এবং বাম পাশের এই যে দেখেন চ্যাসিস এবং পাটাতন। এই যে দেখেন, এই যে এটি বাম পাশের চাকা দর্শক, এই যে দেখেন বাম পাশের চাকাটা কন্ডিশনটা দেখেন। আর দর্শক, এই গাড়িতে কিন্তু আপনার পিছে এক সাইজ চাকা বড় লাগানো রয়েছে, ছয় পঞ্চাশ চোদ্দো সাইজ চাকা লাগানো রয়েছে, আর সামনে রয়েছে ছয় চোদ্দো চাকা। এটি ফুয়েল ট্যাঙ্কি, পিছে এক সাইজ বড় দিয়েছে মহাজন, ওটি ইচ্ছা করলে আপনি ছোটও রাখতে পারবেন, আপনি যেভাবে ইচ্ছা আপনি চালাতে পারবেন। এটি এই যে দেখেন এয়ার ফিল্টারের ট্যাঙ্কি।
এই যে এটি গাড়ির বাম সাইড, বাম পাশের ক্যাবিনের সাইড, বডির সাইড। এই যে দেখেন ক্যাবিনের কন্ডিশনটা দেখেন, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার নেই, কোনো খোলা কাটা নেই। এটি বাম পাশের চাকা। আর দর্শক আবারও বলতেছি, গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে ঢাকা সাভার হেমায়েতপুর। গাড়িটি রয়েছে ঢাকা সাভার হেমায়েতপুর। গাড়িটি একুশের মডেল, বাইশের পাঁচ মাসের রেজিস্ট্রেশন। এই যে দেখেন এটি গাড়ির সামনের ডান বাম পাশের খুঁটির কন্ডিশন এবং সামনের ক্যাবিনের কন্ডিশন। গাড়িটি ক্যাশ টাকায় বিক্রি হবে। ক্যাশ টাকায় যারা ফুটন পিক আপ ক্রয় করবেন খুঁজতেছেন তারা গাড়িটি দেখতে পারেন। মাত্র ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা হলে গাড়িটি বিক্রি হবে। তবে অল্প কিছু দরদামের অপশন রয়েছে, সেটি আপনারা আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। আর দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের এমএস টিভি ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না। এই যে আপনারা একটু বডির ভিতরের পাটাতনটা দেখেন, পাটাতনটা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন এটি পাটাতনের কন্ডিশন, পাটাতনটা ভালো রয়েছে, বডিটাও সুন্দর রয়েছে, ক্যাবিনটাও ভালো রয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, মান নেই। আর দর্শক, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলে। আমাদের ইউটিউব চ্যানেলে আপনার পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন।